Question number one, মানবদেহে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন উপাদান? Option A haemoglobin, option B heparin, option C platelet, option D fibrinogen. সঠিক উত্তরটি হল option C platelet. Question number two, মানবদেহে ইউরিয়া গঠিত হয় কোথায়? অপশন এ বৃক্কে, অপশন বি যকৃতে, অপশন সি পাকস্থলীতে, অপশন ডি ফুসফুসে। সঠিক উত্তরটি হল অপশন বি যকৃতে। Question number three, master gland বলা হয় কোন গ্রন্থিকে? Option A thyroid, option B pituitary, option C adrenal, option D pineal. সঠিক উত্তরটি হল option B pituitary. Question number four, মানবদেহে লোহিত রক্তকণিকার আয়ু কত? অপশন এ নব্বই দিন, অপশন বি একশো দিন, অপশন সি একশো দশ দিন, অপশন ডি একশো কুড়ি দিন। সঠিক উত্তরটি হল অপশন ডি একশো কুড়ি দিন। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, রক্তে অক্সিজেন বহন করে কোনটি? Option A plasma, option B haemoglobin, option C platelet, option D lymph. সঠিক উত্তরটি হল option B haemoglobin. Question number six, মানবদেহে সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? অপশন এ অগ্নাশয়, অপশন বি যকৃত, option C thyroid, option D adrenal. সঠিক উত্তরটি হল অপশন বি যকৃত।
Question number seven.
কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin K, option D vitamin D. সঠিক উত্তরটি হল option C vitamin K.
Question number eight.
মানবদেহের শক্তিকেন্দ্র বলা হয় কোন অঙ্গাণুকে? Option A lysosome, option B ribosome, option C mitochondria, option D nucleus. সঠিক উত্তরটি হল option C mitochondria. Question number nine, কোন হরমোন রক্তে শর্করার মাত্রা কমায়? Option A glucagon, option B thyroxine, option C adrenaline, option D insulin.
সঠিক উত্তরটি হল option D, insulin.
Question number ten.
মানবদেহের নিয়ন্ত্রণ কেন্দ্র কোনটি? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি মস্তিষ্ক, অপশন সি যকৃত, অপশন ডি বৃক্ক। সঠিক উত্তরটি হল অপশন বি মস্তিষ্ক। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, কোন কোষ অ্যান্টিবডি তৈরি করে? Option A neutrophil, option B lymphocyte, option C monocyte, option D platelet. সঠিক উত্তরটি হল option B lymphocyte. Question number twelve, মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ যকৃত, অপশন বি ফুসফুস, অপশন সি ত্বক, অপশন ডি মস্তিষ্ক। সঠিক উত্তরটি হল অপশন সি ত্বক। কোয়েশ্চেন নাম্বার থার্টিন, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ কেন্দ্র কোথায় অবস্থিত? Option A cerebrum, option B medulla oblongata, option C cerebellum, option D thalamus. সঠিক উত্তরটি হল option B medulla oblongata. Question number fourteen, মানবদেহে কোন গ্রন্থি থাইরক্সিন হরমোন নিঃসরণ করে? Option A pituitary, option B adrenal, option C thyroid, option D অগ্নাশয়। সঠিক উত্তরটি হল option C thyroid. Question number fifteen, কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? অপশন এ যকৃত, অপশন বি হৃৎপিণ্ড, অপশন সি বৃক্ক, অপশন ডি ফুসফুস। সঠিক উত্তরটি হল অপশন সি বৃক্ক। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, মানবদেহে হাড়ের সংখ্যা কত? অপশন এ দুশোটি, অপশন বি দুশো পাঁচটি, অপশন সি দুশো ছয়টি, অপশন ডি দুশো দশটি। সঠিক উত্তরটি হল অপশন সি দুশো ছয়টি। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, কোন রক্তকণিকা রোগ প্রতিরোধে সাহায্য করে? Option A R B C, option B W B C, option C platelet, option D plasma. সঠিক উত্তরটি হল option B W B C. Question number eighteen, মানবদেহে কোন ভিটামিনের অভাবে স্কার্ভি হয়? Option A vitamin A, option B vitamin B one, option C vitamin C, option D vitamin D.
সঠিক উত্তরটি হল option C, vitamin C. Question number nineteen. মানবদেহে ইনসুলিন তৈরি হয় কোথায়? অপশন এ, যকৃতে, অপশন বি, থাইরয়েডে, অপশন সি, অগ্নাশয়ে, অপশন ডি, অ্যাড্রিনালে। সঠিক উত্তরটি হল অপশন সি, অগ্নাশয়ে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি. মানবদেহে বায়োলজিক্যাল ক্লক বলা হয় কোন গ্রন্থিকে? Option A, pituitary, option B, pineal, option C, thyroid, option D, adrenal. সঠিক উত্তরটি হল option B, pineal.